হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video, welcome back to Tia. তো আজকে হচ্ছে আমরা বাসা দেখতে যাব, কারণ কালকে রাতে দেখছো আমার হচ্ছে আম্মুর বাসা থেকে আসছি, আসা পর্যন্ত সব ঠিক ছিল। রাতের বেলা আবারও তোমাদের ভাইয়া অনেকটাই হাইপার হয়ে গেছিল, তবে এবার ঠান্ডা ছিল, কারণ আমি একদম চুপ করেছিলাম। আমি বলছি হ্যাঁ তুমি যেটা বলতেছো এটাই, আমার ভুল হয়েছে, আমাদের ভুল হয়েছে, মানে সামি মুনতাহা কেন আসলো না, এটা একটা ইস্যু করে সে হাইপার হয়ে গেছে। পরে বলছে হ্যাঁ সামি মুনতাহার ভুল হয়েছে, ওরা আসতেছে, এখনই আসতেছে, এটা বলে থামাই ফেলছি আধা ঘন্টার মধ্যে। তো এই জন্য দেখা গেল কি এই বাসার বাইরে থাকলেই ও কিন্তু সুস্থ থাকে। গতকালকে একজন কমেন্টও করছো যে আপু ঈদের দিন ওই বাসায় ছিল, সারাদিন ভালো ছিল আমার শ্বশুর বাড়িতে, এ বাসায় আসার পরে ও হাইপার হয়ে গেছে। হতে পারে বাসা রিলেটেড কোনো প্রবলেম, আমি জানি না। তো আমি যেহেতু গতকালকে বলছিলাম তাদেরকে 2 মাস পরে যাব, তো দুইজন আমাদের দুই ফ্ল্যাটে দুইজন মালিক, নিচের ফ্ল্যাটের উনি তো মেনে গেছে যে এই মাসে আমরা চলে যাব, বলছে আচ্ছা সমস্যা নাই, আমার এক্সট্রা ভাড়াটা দিতে হবে না। কিন্তু উপরের ফ্ল্যাটের ভাইয়াটা ফার্স্টে মানতেছিল না, পরে আমি বুঝাই বলি আর বলি ভাইয়া না মানলেও সমস্যা নেই, আমি ভাড়া দিয়ে যাবো, অসুবিধা নেই। পরে সে বুঝতে পারে, সেই আবার কল ব্যাক করে বলে যে সমস্যা নেই, ভাড়া দিতে হবে না, আপনারা যদি 2 মাসের শেষে চলে যেতে চান চলে যান, সমস্যা নেই, আপনার হাজব্যান্ডের খেয়াল রেখেন। মানে আসলেই কিছু কিছু মানুষ এত ভালো, এটা খুব ভালো লাগে। নিচের ফ্ল্যাটের মানে কিছুই বলে নেই, বলছে আচ্ছা ঠিক আছে সমস্যা, আপনাদের যেভাবে সুবিধা হয় সেইভাবে করেন। তো এখন আমরা যে হচ্ছে বাসা দেখতে যাব, আর কোথায় কোথায় বাসা দেখবো দেখি। এখন আমরা একটা বড় বাসা নিব, যাতে দুইটা ফ্ল্যাট নিতে না হয়। আসলে 5 বেডের তো বাসা পাওয়া যায় না, 4 বেডের মধ্যে একটা বিশাল বড় বাসা নিব। দেখি নতুন বাসাটা কেমন হয়। আমি এত তাড়াতাড়ি বাসা পাল্টাতে চাই নাই, বাট এই প্রবলেম না হলে হুজুর না বললে, তারপর আমি সিমটমসও দেখতেছি তোমাদের ভাইয়া যখন বাসায় আসে একটু হাইপার বেশি থাকে, তো বাসা পাল্টানোর পরে দেখি ওইটা কোনো চেঞ্জেস আসে কি না। তো আগে আর আমি তো বলছি বা বাসা নিলে আগে আমি বাসা বন্ধ করবো হুজুরকে দিয়ে, তারপরে হচ্ছে বাসায় উঠবো। তো আজকে যাই দেখি কোথায়। এখন আমি ফ্রেশ হবো, ঘুম থেকে উঠছি একটু আগে, উঠে আগে বাসার ঝামেলা মিট করছি। তো এখন হচ্ছে আমি গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে তারপর বের হবো। দেখো আমি ভিডিওটা নিয়ে বাসার মধ্যে আসতেছে, মানে বারান্দা থেকে রুমে আসতেছে, দেখি কারেন্ট নাই। কি করতেছো তোমরা? বাঁশ খাচ্ছ?
আমাকে জোর করে খাওয়াই দিছো।
কে কি জোর করে খাওয়াই দিছে?
জি।
ডিম তুমি তো খাচ্ছ নিজে হাত দিয়ে। আমি তো চা খাবো আন্টি, আমাকে একটু চা দিন।
আমাদের বাসায় চা বানানো হয় না।
ইস, আর এই গাছটা দেখো, এটা সেটা যেটা আমরা কিনে আনছিলাম।
রাজের মুখ পুড়ে গেছে মাত্র।
আর দেখো দুইটা ফ্ল্যাট থাকতেও লাভ কি, দেখো ইরফান, সেই ইরফান আর রাজ এখানেই ঘুমায়। উপরে ফ্ল্যাট কি তালা মারা আছে আন্টি? তালা মারা আছে তো? ও হ্যাঁ যাবে, ওই যে কারেন্ট নাই বাসার মধ্যে, গরম লাগছে।
তোমার ভাইয়ের মুখ পুড়ে গেছে।
কার রাজের? কি দুধ চা, দুধ চা
ভাইয়া পুরাই দিছে।
কেমনে?
গরম ডিম না।
তোমার বাইরে কেন পরে দিছো? আচ্ছা খাও, খেয়ে রেডি হয়ে আমরা বের হবো। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি খেয়ে রেডি হতে হবে।
পাশের বাড়ির ভাই ভাবিকে ফোন দাও।
কেন আসতে বলবো?
হ্যাঁ।
আচ্ছা বলতেছি। রেডি হয়ে গেছি আমরা। এর মধ্যে হচ্ছে বারবার আমার ভাইয়া ফোন দিচ্ছে, মানে আমার ভাসুর অনেক শুকাইছে, এই ঘড়ি সব তোমার ফিটিং হতো একদম।
দেখো আমি কি পরিমাণ শুকাইছি।
ভাসুর বারবার কল দিচ্ছে যে তাড়াতাড়ি হচ্ছে যাইতে বলছে বাসায়, কারণ সব আম পারছে, সব কাঁঠাল পারছে, এগুলো আমাদের দেখাবে। আম্মা পাশ থেকে বলতেছে তাড়াতাড়ি আসো, এগুলো সব দেখবো। আমি বলতেছি আমি তো বাসা দেখতে যাচ্ছি, বলেন আগে আসো, এগুলো দেখে তারপর যাবা। তো এখন আগে ওই বাসায় ঢুকবো, দেখে তারপর হচ্ছে আমরা বের হবো। যেহেতু বাইক নিয়ে বের হবো তাই হচ্ছে সানগ্লাস নিয়েছি, কারণ বাইরে প্রচুর রোদ, আমি চাই না রোদে পুরো কালো হয়ে যেতে। তো এই জন্য হচ্ছে সানগ্লাস নিয়ে নিছি। সানগ্লাস নিয়ে তারপরে হচ্ছে বের হবো, যাতে রোদটা একটু মুখে কম লাগে। কিন্তু আগে আমরা ওই বাসায় যাবো। চলো চলো তাতে চলো চলো।
ব্রেসলেট তো পারি।
তো ব্রেসলেটটা এই যে এই ড্রয়ারে আছে, দেখো এইখানে আছে, এই যে আমি দিচ্ছি। আসো আসো, কারেন্ট এখনো আসে নাই। আসো। এখন কেমনে হাঁটে? আজকে এই জুতোটা পরছি, এই জুতোটা আমার অনেক বেশি ফেভারিট। আল্লাহ, এই ফোনটা তো সামনের দিকে ঘোরানো যায় না ক্যামেরা চলাকালীন, হচ্ছে স্যামসাং ভাবছিলাম। আচ্ছা আল্লাহ, লিফটে কত ময়লা,
পার্সেল ভিতরে ছেড়ে ফেলছে।
মনে হয় কেউ পার্সেল ভিতরে ছিঁড়ে ফেলছে। রাজ তো বাসায়, আমরা আসি তারপর কল দিচ্ছি, ওই বাসা থেকে আগে আসি।
যাও তো আমরা।
আমরা এখন যাচ্ছি শ্বশুর বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি। আমার ক্যামেরার পিছনে কি ময়লা নাকি এখানে ময়লা?
তোমার চোখে কি হয়েছে দেখো, লাল হয়েছে না?
কই রাত থেকে লাল হয়ে গেছে, কালকে রাতে যখন চেয়েছিলাম না, এরপর থেকে। থাক, সাদা কবুতরের বাচ্চার মতো লাগতেছে তোমাকে, বুঝছো?
গোলা গোলা হয়ে গেছে। কেন এমন হলো?
কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে। আর এই ড্রেসটা রোজ আর ঈদের সময় নেওয়া ছিল। আল্লাহ কোথায় আটকে গেল? এই যে দেখো কুটো কুটো করে যাচ্ছে। আল্লাহ হ্যাঁ দেখো সব আম এখানে পারছে, সব না এখনো গাছে কিছু আছে। এই যে তোমাদের ভাই এসে খাওয়া শুরু করছে, এটা ভাইয়া আগে ওরে দিছে যে এটা আগে তুই খা, রেখেই দিছে।
ম্যাক্সিমাম পেরে ফেলবো। ভাই আমার জন্য রেখেই দিয়েছে।
আমগুলা কি শীষ করে মা, তুমি রেক্সিন বিছাই দিছো?
আল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। এখানে কিন্তু অনেকগুলো আম মাশাআল্লাহ। এই গাছে 2 বছর পর পর আম হয়, আবার 2 বছর পর হবে।
কেমন দাও?
বিসমিল্লাহ। অনেক মিষ্টি। এটা যেমন পাকলে মিষ্টি, কাঁচাটা আরো মজা।
দুইটা দুই রকম টেস্ট।
হ্যাঁ, দুইটা দুই রকম টেস্ট।
খেয়ে রাখো।
হ্যাঁ,
সেই না?
অনেক মজা। কাঁঠালও তো পারছে, আমি একটু বাইরে দেখাইছিল। এই যে কাঁঠাল, সেই স্বাদ।
এই সেই স্বাদ।
এই যে দেখো কাঁঠাল, বড় বড় কাঁঠালগুলো সব পারছে এখনো মাশাআল্লাহ অনেক কাঁঠাল আছে। দেখো কি হইলো, আর খাবো না।
তোমাকে দেই নাই দেখে গলা আটকে গেছে আমার।
আমি আর খাবো না। এই যে দেখো, আর গাছে এখনো আছে অনেক আম।
তোমার কালকে থেকে আব্বু ডাকতেছে কাঁঠাল খাওয়ার জন্য।
হ্যাঁ এই যে কাঁঠাল, আমি তো ওই বাসায় ছিলাম, আমি আসতে পারিনি। আমার অনেক পছন্দ কাঁঠাল, এই জন্য।
ভাইয়া ফোন দিতে কতবার?
হ্যাঁ, এই জন্য তো এখন তাড়াতাড়ি করে চলে আসলাম।
কাঁঠাল পাকছে খাইতে পারছ না। আর ঈদের দিনও তো তোমার হাতে ভাইয়া একটা ধরাই দিল, এটা তাড়াতাড়ি শেষ কর সবাই।
হ্যাঁ, এটা তাড়াতাড়ি জবাই কর, গরু শেষ এখন এটারে ধর।
আর ওটা তো লাগছে সব ঠিক।
ওটা তুই বাগছি গরমে
ওরা আমার খাওয়া
আরে যে গরম পড়ছে ভাইয়া, কেমনে
কাঁঠাল খাইয়া
আমরা তো
খায় কাঁঠাল?
কেমনে খাইতাম।
গরমই খাই, তোরা কি ঠান্ডার দিনে খাই?
আল্লাহ। এখন আবার আমরা যাব বাসায় যেয়ে ওদের নিয়ে তো বের হবো। ঘেমে একেবারে এক একার অবস্থা, প্রচুর গরম। এখানে আমি কোনো ফাউন্ডেশন টাউন্ডেশন কিচ্ছু দিইনি, জাস্ট আমার পাউডারটা দিছি। পাউডারটা খুবই ভালো, দেখো ঘামের সাথে কিছুই উঠতেছে না পাউডার। আসো, টাটা। আনিন
আচ্ছা হ্যাঁ,
উঠলাম। তো আমরা যাচ্ছি এখন বাসা দেখতে। তো বাইকে গেছে হচ্ছে ভাইয়া আর তো আমার ভাই আর তোমাদের ভাইয়া, মানে পাশাপাশি ভাই আর তোমাদের ভাইয়া, তারা হচ্ছে গেছে বাইকে। আর বাইকে প্রচুর রোদ, ভাবে ওই বাসা যাই আর ঠান্ডা করে রোদে আমার শিখতেছে, আমি না আমি রিক্সা যাবো।
হ্যাঁ, জ্বললা যায় শরীরটা।
হ্যাঁ শরীরটা জ্বলা যায়। আবার দাঁড়াইছো কেন? ও বাইক পিছে যাইবো। এখন আমরা যাচ্ছি, আর পিছনে কে কে আমাদের সাথে আর কে কে আছে দেখাচ্ছি, দাঁড়াও। আমাদের সাথে আছে রাজ, জিহাদ। হ্যাঁ জিহাদ, হাসিটা কি আছে ইরফান?
হাইলাইট করতেছে।
হ্যাঁ টেকনোলজি। আল্লাহ, মজা লাগে রিক্সা, বাতাস বাতাস লাগতেছে। কালকে আলিশা রিক্সা অনেক খুশি হয়েছে জানো, ভাবে ওই বাসায় যায় অনেক খুশি। হ্যাঁ আম্মুর বাসায় গেছিলাম কালকে। হ্যাঁ আম্মু ভালো আছে, মনে কান্না করছে যে।
আমরা পুরো থানা স্ট্যান্ড খুঁজে আসলাম, থানা স্ট্যান্ড আসলে বড় কোনো বাসাই নেই, 3 বেড, সব বাসা 3 বেড, আর আমাদের লাগবে 4 বেড মাস্ট। 5 বেডের তো বাসা হয় না, 4 বেড মাস্ট। তো এখন তোমাদের ভাইয়া যাবে হচ্ছে সোসাইটির দিকে, আর সোসাইটিতে এরকম বড় বাসা আছে, তো যাই দেখি আমরা কেমন বাসা পাই, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এখন হচ্ছে আগে বেলপুরি খাবো। এখানে আমরা আছি সিটি সেন্টারের সামনে। আজকে কি শনিবার? ও ঈদের জন্য বন্ধ, বন্ধ, এই জন্য আমরা আছি সিটির সামনে। বাসা দেখা শেষ করে আমরা আমাদের বাসায় আসছি, মানে আমার আম্মুর বাসায়। খাওয়া দাওয়া করলাম, তোমাদের ভাই এখন খাওয়া দাওয়া করতেছে, তারপর আবার বের হবো। সবাই আসছি, ভাই ভাবি সবাইকে নিয়ে আসছি। এখানে সবাই খাওয়া দাওয়া করছে, আম্মু বলতেছে সবাই টায়ার্ড হয়ে গেছো, এখানে খাওয়া দাওয়া করে আবার আমরা বাসা দেখবো। কয়েকটা দেখছি, বাট আমরা পাশাপাশি পাচ্ছি না, মানে বড় কোনো ফ্ল্যাট পাচ্ছি না যে আম্মুর কাছাকাছি বা কিছু এরকম পাচ্ছি না। তো দেখি আরো খুঁজি, তারপরে কোনটা পাই। দেখো আজকে আমরা আম্মুর আলমারিতে সবাই হামলা দিছে, এটা নিছে ভাবি, অবশ্য ভাবি কিনে নিছে এটা আর এটা, আর আমরা তো এটা মন তো আজকে হামলা দিছে।
আমি তো ভিডিও
তো এখন আমরা আবার যাব বাসা দেখতে, মিশন বাসা দেখা। ভাবি তুমি আমাকে মিস করবে না ভাবি?
হ্যাঁ অনেক মিস করবো, আমি কাঁদতাছি অলরেডি।
ভাবি তুমি সেরেলাক কই পাবা?
আমি তো লাইভে গিয়ে কাঁদবো, আমি ভাবিকে মিস করতেছি।
আরে আমি অনেক মিস করবো। আর এদিকে দেখো আমার ভাইয়ের একুরিয়াম, আজকে দিনের আলোতে। আর এই বাসাটা এত সুন্দর আমার আম্মুর, এটা খালি থাকলে আমরা এটাই নিতাম।
আমি
দেখো আমি হচ্ছে এই ড্রেসটা নিছি আজকে, আম্মুর থেকে ভাবছিলাম নিব না, পরে ভাবলাম সবাই সুতি ড্রেস পরতেছে আমিও পরি, আমার গরম লাগতেছে এই জন্য এটা নিছি। এটা 40 সাইজ পাইছি, আম্মুর থেকে এটা নিয়ে নিছি জোর করে, যে ছেলের পরে দুইটা দিছে আমারও দুইটা দিতে হবে, এই জন্য আমি এটা নিছি। আম্মু আল্লাহ দেখছো এই লিফটটা বেশি ফাস্ট, মাত্র খুললাম এর মধ্যে আটকে যেতেছে, আমি এখন আটকে যেতাম। এই লিফটটা এত বড়, অনেক বড়। আজকে আমরা যতগুলো বাসা দেখছি ভাবি এই লিফটের মতো এত বড় বাসা দেখি নাই।
হ্যাঁ ঠিক বলছো,
এই এমন কিন্তু আমার একটা ড্রেস আছে জানো, কিন্তু একটু আলাদা, মানে সালোয়ারটা এক কালার একটু আলাদা।
জানি না
বুঝলাম না, আপনারা আইলেন আছে এক ড্রেস হয়ে গেলেন আর এক ড্রেস।
এই তো এখানে কারখানা আছে।
এইটাই বুঝতে হবে।
আমরা গরিব মানুষ বলে আমরা এক কাপড় 5 দিন পরি।
তুমি তোমার ব্লগের শটটা নিয়ে নাও। এটা
আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন।
আমরা অনেক মিস করবো ভাবিদেরকে বাসা।
আমি তো খুব মিস করি, আমি লাইভে গিয়ে কানবো মনটা।
ভাবি তুমি ডাইপার কই পাবা?
এটাই তো আমি সেরেলাক কই পামু?
আচ্ছা আপু, তো তোমার কোনো ড্রাইভার আছে যেটা যে পোলাপান আছে?
না, তুমি যাওয়ার আগে ভাবি সমস্ত ডাইপার দিয়া যাবা আমারে, সেরেলাক দিয়া যাও, হ্যাঁ সব দিয়া যাবা।
না ব্যাগ নিব না। হ্যাঁ ডাইপার, সেরেলাক, দুধ এগুলো সব আমি দিয়ে যাবো। আচ্ছা ঠিক আছে।
টেকনোলজি।
তোমার দাম
আমি এই ভাবি,
আমাদের ব্লগে সব আচ্ছা আমাকে না লয়ে না একটু
দাও।
ভাবি, আমি খোলার সাথে সাথে ভাইয়ার মেরে দিছি।
মুনতা আমার ফোনটা
ওই যে পিছনে চোর।
আইনা দিয়া ভাইয়া
মনে দেয় না আমার।
আল ফোনটার কি ভালো
কারাকারি কেউ করবা না, ভালোভাবে নিবা, কারাকারি করা যাবে না।
আমার দে,
এমনি কারাকারি করা যাবে না, তাহলে ওই যে কাগজ নিয়ে ছিঁড়া জায়গা।
ব্লগে দেয়ছো তুমি নাও না নাও।
ব্লগে দেখাইছে কি পাইছি।
ভাই তুমি একটু চাও, আমি ফোনে।
মাত্র হচ্ছে আম্মা আমাদেরকে ঈদ সালামি দিছে, পাশে বাসার ভাই ভাবি আমি জিহাদ ইরফান রাজ তোমাদের ভাইয়া 1000 টাকা।
সবচেয়ে বেশি পাইছি আমি।
আমরা আবার সানিমকে দিছি, মানে তোমাদের ভাইয়া সানিমকে দিছে 500, আর আম্মু আমাদের সবাইকে দিছে 100 করে সবাইকে, আর তোমাদের ভাইয়াকে দিছে 1000 টাকা সালামি।
জামাই
কারণ ভাইয়া অসুস্থ।
আর আজকেও হচ্ছে সামি আর মুনতাহি
জামাই
না,
বাসায় আছে, কালকে আম্মু আমাদের বাসায় ওদের নিয়ে একবারে যাবে।
আমি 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 আম্মুর কখনোই মেয়ে জামাই না।
হ্যাঁ বড়
বলে
তোমরা যেমন ছেলে পেলে আমিও ছেলে, কিন্তু হচ্ছে কি
ছেলে। হ্যাঁ
আমরা কত দেন
না, আপুরও নিয়ে আসছে আর কি।
আম্মু এখন
হ্যাঁ
জানে আমি অসুস্থ, আর এই কারণে আম্মু আমাকে মন মানে বেশি খুশি থাকে, এই কারণে 1000 টাকা দিচ্ছে তোমাদের সবার চেয়ে বেশি।
হ্যাঁ।
গরিব,
কবে যে আমরা বড় হব।
আর আমরা বাসা কনফার্ম করে ফেলছি
আর এইসব দাড়ি মোছ কাটতে পারে না।
ইরফান,
আলহামদুলিল্লাহ। বাসাটা খুবই সুন্দর, এটা
ইনশাআল্লাহ।
হ্যাঁ
তোমরা সবাই এত পছন্দ করবে বাসাটা ইনশাল্লাহ। দেখো জাস্ট এত সুন্দর, আমরা জাস্ট ফিদা হয়ে গেছি।
এই আপনারা
এই
এই কারা যাচ্ছে?
বাসা পাবেন না?
কারা কারা অ্যাক্সিডেন্ট করলো?
আরে হয়ে গেল
এ আবার আসছে, আবার আসছে।
আর আমরা এদিকে হ্যালো হ্যালো,
এরা কারা? এরা কারা? কোথা থেকে এলো?
তো ভাই ভাবি আমাদের বাসাটা খুব পছন্দ করছে, তাদের অনেক বেশি মিস করবো যে তারা ওইখানে থাকবে, আমরা চলে আসবো।
আপনাদের অনেক মিস করব।
আপনাদের অনেক মিস করবো আমরা বাসা পাল্টাইলে।
হ্যাঁ আমরাও মিস করবো, আমরাও মিস করবো,
এখন আর গুটনামি সেরেলাক কই থেকে পাবেন?
সেটা দেখা যাবে।
যাই হোক, আর আমরা এই বাসায় থাকতে থাকতে হচ্ছে ওই বাসায় দেখে আমার শাশুড়ি আসছে, আমার ভাসুরের মেয়ে আসছে, আলিশার কাছে ছিল এতক্ষণ সিসি ক্যামেরাতে আমি সবসময় আলিশাকে দেখি, এতক্ষণ ছিল। আলিশাকে আনি নাই, মেনলি হচ্ছে আমরা বাসা দেখছি ঘুরে ঘুরে। আর আমরা তো বাসা দেখতে সোসাইটিতে আসবো এটা জানতাম না, কারণ আমাদের আসার কথা ছিল, যার কথা ছিল হচ্ছে সে কি বলে ওর নাম কি, থানা স্ট্যান্ড।
হ্যাঁ
থানা স্ট্যান্ড খুঁজে পায় নাই তোমাদের ভাই, এই জন্য তোমাদের ভাইয়া হচ্ছে বলে কি সোসাইটিতেই চলো, ওইখানেই বড় বাসা পাবো। এই জন্য সোসাইটিতে বাসা পাইছি আলহামদুলিল্লাহ। 4 বেডের বিশাল বড় বাসা, বিশাল বড়, আমাদের জন্য পারফেক্ট। আমাদের দুই ফ্ল্যাটের বাসায় একদম হচ্ছে দুই ফ্ল্যাটের ফার্নিচারই ধরবে আমাদের, উপরে নিচে দুইটাই। না থাক সমস্যা নেই। তো এরপরে হচ্ছে এখন আমি বাসায় যাবো, তো সিসি ক্যামেরায় দেখলাম বাবু কি করতেছে, খেলতেছে দাদির সাথে, খুব খুশি সে। দাদি আসছে, বোন আসছে, অনেক বেশি আনন্দে ছিল এতক্ষণ এটা দেখতে। এখন আমরা হচ্ছে আজকে অনেক মজা করছি, দেখছো খেলছি।
আর বুবু একটু পর আমাকে সালামি দেবে, কারণ আমি অনেক ছোট, ভিডিওটা কাটার পরে সালামি দেবে গাইস।
আমি কারো সালামি দিই না গাইস, তো এখন আমরা বাসার দিকে যাই।
অনেক কষ্ট পাই।
সারাদিন পর বাসায় এসে দেখি কুটুস ঘুমায় গেছে, তবে একটু পরে উঠে যাবে। ও এখন রাতে ঘুম ঘুমায় নাই। তোমার বুকের মধ্যে চড়া নিব, বুকটা খালি খালি লাগতেছে। আজকে একদম দুপুর থেকে এই পর্যন্ত দেখা হয় না। আর বাইরে এত ঝড় চলতেছে, ঝড় তুফান চলতেছে। আর পিৎজাটা নিয়ে আসছি, হচ্ছে ব্রেড পিৎজা, আমার কাছে খুব ভালো লাগে রোড সাইডে।
বাসা থেকে দেখো আম দিয়ে গেছে, আমরা তো তখন বের হয়ে গেছিলাম, দেখে নিয়ে আসতে পারি নাই। দেখো জাস্ট ইয়াম্মি ইয়াম্মি আম।
আমি মানে আমি কিনে খাই নাই, গাছেরটাই খাইতেছি আলহামদুলিল্লাহ। আমার ঠান্ডা বাইরে
আমি কেন আম খাইতে পারি না ফরমালিনের কারণে। যে বছর গাছে আম ধরে সে বছর আম খাই, যে বছর হ্যাঁ যে বছর ধরে না সে বছর খাই না।
2 বছর পর পর গাছে আম ধরে, 2 বছর, 2 বছর আগে খাইছি, আবার এখন খাচ্ছি। 2 বছর আগে তখন আমার শ্বশুর শাশুড়ি আমাকে মেনে নেয় নাই, এখন আমার এত আদর করে, এত আদর করে, আলহামদুলিল্লাহ ভালোবেসে মন জয় করছি অবশ্য।
সেটা জয় করে নিছে তোমার গুণে। দেখো পাকা প্রেম।
মা এত সহজ সরল আমার শাশুড়ি, আমার শ্বশুর হচ্ছে কি নারকেলের মতো, উপরে শক্ত হলো মনটা একদম নরম বাচ্চাদের মতো। ওই দিন আলিশাকে রেখে আসছি না, এত খুশি হয়েছে। আমাদেরও তো থাকতে বলছিল, আমরা থাকি নাই ঈদের দিন, থাকলে আর এই ঝগড়াটা হইতো না। এই জন্যই বলে বড় মানুষের কথা শুনতে হয়। আব্বা আম্মা এতবার বলছিল আজকে থাকো আজকে থাকো, আমরা কেন যেন চলে আসছিলাম বলো তো, কেন আসছিলাম,
কারণ রিজিকে ঝগড়া ছিল তো,
কেন জানি আসছিলাম, আমার আসলে মনে নেই, কি যেন একটা কাজ ছিল না কি ছিল, কিছুই না, শুধু শুধুই
কোনো কাজই ছিল শুধু শুধু গাড়িতে উঠে পড়ছিলাম, এসে পড়ছি। আমারই জিজ্ঞেস করছিলাম, তুমি আমাকে বলছিলাম যে থাকবো।
ও যে থাকবা, আমিও বলছিলাম যে থাকো, বা এই বাসায় আসলে তো একটা একটা ঝামেলা হয়।
আলিশাকেও রেখে গেছিল, কিন্তু তোমরা থাকো না।
পরে আলিশা রেখে আসছি, কিন্তু আমরা থাকি না, আমাদের ভাইয়া বলতে থাকবে না।
দেখো জাস্ট একটু তাকাও। ওয়াও,
গাছ পাকাম।
না পাকা ভালো লাগে
খেতে হবে, আমার এখন খাওয়া দরকার, অনেক খাওয়া।
না, খাওয়ায় খাওয়াই দাওয়া এরপর একটু পরে ঝগড়া শুরু করবা। বাসায় আসলে আমার ভয় লাগে, আমার বাসায় ছিলাম এতক্ষণ, বাসায় তো ভালো।
এই যে এখন এগুলো বললো না, তাহলে ঝগড়া লাগবে। তুমি না খাইলে তার বেশি ঝগড়া লাগবে।
তোমার এখন অনেক বেশি বেশি খাওয়া দরকার।
তুমি আমার খাওয়াই দাও না। এই কাটসিন গুলা কিছু আপু ভাইরাল করে, এগুলা কি আমার জামাই চোখে দেখে না?
কেন তোমার এখন বেশি বেশি খাওয়া দরকার। সো
তুমি এগুলো করে অনেক কাটসিন দিয়ে ভাইরাল করে দিব যে আমি প্রেগনেন্ট। ভাই দয়া দয়া করো ভাই, আমি এমনি অসুস্থ, জীবনও না।
সম্ভাবনা আছে
এগুলো উল্টা পাল্টা বলো না।
ইনশাআল্লাহ। তোমাদের আপু প্রেগনেন্ট আবারও, সবাই আলহামদুলিল্লাহ।
কি মিথ্যা কথা,
ভাই আমার মনের আশাটা পূরণ করতে গো।
মিথ্যা কথা এটা।
এগুলো আমার মনের আশা ছিল না, আমার মনের আশা ওর সাথে আরেকটা বাবু।
না, এগুলো মিথ্যা।
তুমি আম খাও নাহলে দেখো মিথ্যাটা সত্য দিন।
চলো কেমন লাগে ভাই?
এখন এটা পুরোটা খেতে হবে।
আমি পিৎজা খাইতেছি, একটা ঝাল, এর মধ্যে আম,
পিৎজা এখন পিৎজার উপরে দিয়ে দিব মনে সালাদ।
এটা সালাদ,
আম
হ্যাঁ
পিৎজার সালাদ। ইয়েস, অবশ্যই, why not.
আম সালাদ,
ক্যাপসিকামের মতো সালাদ।
ক্যাপসিকাম
হ্যাঁ করো, হ্যাঁ হ্যাঁ এই
না। প্রশ্ন
খান খান।
রাজনা জিয়াদ খায়,
কিভাবে?
জিয়াদ ডার্ক চকলেট খায় না, ডার্ক চকলেট খায়।
ঠিক আছে।
আমরা ডার্ক চকলেট খাই,
যেহেতু তোর চকলেট না।
জিয়াদ নাম মুজাহিদুল ইসলাম জোজো।
আচ্ছা তো
আর এই আমটা সবচেয়ে মজার ব্যাপার কি জানো, আম খেলে আমে আঁশ থাকে, এটাতে কোনো আঁশ নেই।
এটা সবচেয়ে আমার মজা লাগে যখন কাঁচা থাকে, এটা লবণ দিয়ে খেতে জোস লাগে, জোস।
এখনো কাঁচা লবণ দিয়ে দিই।
না, এটা কাঁচা না, পাকা মিষ্টি। কাঁচা থাকতে ভালো। এখন আমার পিৎজা খাওয়ার আমি ফ্রেশ হবো। আমার টিস্যুটা দাও, আমি মেকআপটা রিমুভ করি। ওই যে ওয়েট ওয়াইপসটা দাও নিমকে।
ওটা
ইস, আমাদের নতুন বাসাটা এত সুন্দর, আমার তো মন চাইতেছে আমি আজকেই যাই।
চলো
চলো
মানে তোমার কেন দেওয়া বউ গেছে।
পরে চেঞ্জ করবো। নতুন বাসাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা দক্ষিণ সাইড,
দক্ষিণ পূর্ব উত্তর।
অনেক জোস একদম। আমাদের দুই ফ্ল্যাটের ফার্নিচারই ধরবে এক ফ্ল্যাটে। আমাদের দুটো ফ্ল্যাট নিয়ে থাকতে হবে না।
না দক্ষিণ পূর্ব উত্তর না, দক্ষিণ উত্তর,
যাই না এখনো শিওর না, ওটা যায় বুঝবো।
সরি দক্ষিণ পূর্ব না, কনফার্ম দক্ষিণ পূর্ব।
জানালাগুলো এত সুন্দর, কিন্তু একটা অসুবিধা, এই বাসায় যেমন হচ্ছে নেট দেওয়া মশার জন্য, ওই বাসায় দেয়া নেই।
এত উপরে মশা উড়ে উড়ে যেতে পারবো।
যাইতে পারে, এটাও কিন্তু কম উপরে না। এটা কয়তলা? আটতলা। এটা আটতলা, ওটা কয়তলা? সাততলা। এটা হচ্ছে নিচু। তুমি কি হিসাব করো? হ্যাঁ, এটা এত মশা আসলে ওটা মশা আসবে না।
না, ওটা আসলে কত লিফটের কত দেখছিলাম শিওর জানি না এখনো, 6 না কত, আচ্ছা মনে নেই। অনেকগুলো বাসা দেখছি তো, কয়তলা আসলে মনে নেই, বাট উপরেই হবে। কয়তলা এটাও মনে নেই। আমরা অনেকগুলো বাসা দেখছি আজকে। সোসাইটিতে সব বড় বড় বাসা। আমরা ফার্স্টে থানা স্ট্যান্ডে খুঁজছি, ওখানে কোনো বড় বাসা নাই। থানা স্ট্যান্ডে সব 3 বেডের বাসা, তাও ছোট ছোট, আমাদের এই বাসাটা ছোট।
তোমরা ভাইবো না যে হচ্ছে গিয়ে হাত মুছা নিয়ে শেষ হয়ে গেল। সৈয়দ হাতের কথা আমি আমারও একটা খাবো, এখানে হাতটা মুছে নেই। এটা একটু ধুইয়ে দেয় কেউ
পোকা আমার এখনই কলজাটা উল্টাই গেছিল।
না, কোকালাটা খাওয়ানো শেষ।
কি এই গাছে এই আমার পোকা হয় না, আমি জানি, আম্মা বলছে। কি দুঃখ লাগতেছে, ফাড়ি আসছে বাসায়, আম্মা আসছে, দেখা হলো না আমার সাথে।
এদিকেও গেলে এটা রাজি কি
কি হয়েছে? কি পোকা?
এই যে একটা জিহাদ পাওয়া গেছে। আমি মেকআপ রিভিউ
এই জিয়া
কি বা
কি অবস্থা?
তুই কি নতুন করে বল? তুই কি পুরান কথা নতুন করে বলতেছিস?
এই জিয়া কি অবস্থা ভাইয়া?
আর একটা জিনিস আছে, একটা গুড নিউজ আছে, একটা নতুন মেম্বার আসতেছে আমাদের বাসায়, বিলের বাচ্চা।
বললে
কেন একটা পার্সিয়ান কিনে দিবা না আমার? সাদা চোখ দুটো দুই কালার,
তুমি নতুন মেম্বার তিনজন হয়ে গেছে।
তিনজন কেমনি?
একটা তোমার কিনা দিব, একটা অ্যাশ কালারটা আমার, আর একটা যে ব্রাউন কালারটা।
না ওই বড়টা নিব, বড়টা আমার ভয় লাগে না, বড়টা অনেক পশম উঠে।
বড়টা তো আমি নিয়ে নিয়েছি, নিমু না মানে নিয়ে দাও একটু, ওটা নিয়ে যা।
যেহেতু ভয় লাগে
বড়টা হচ্ছে
ছোট ছোট বিড়াল পালন।
থাক,
কেমন যেন,
আমি যদি পালতে পারতাম সারা জীবনে বিড়াল ছোট থাকতো। ছোটবেলায় আমি
বড়টা
বড়টার মধ্যে একটা পাওয়ার আছে স্পেশাল,
বলছে তোর বাচ্চা
কিভাবে করে নিয়ে লাইনে আনতে হয় সেটা তোমরা শিখে রাখো।
যেটা আমাদের দরকার না।
হ্যাঁ
আমার স্পেশাল বড় দেখাবো
না,
না তাই তুমি মাল ঠান্ডা করে থাকো শোনো, তুমি ওই বিড়ালে না, তুমি সব বিড়ালে দিও।
তাহলে ও আমার সাথে
ওইটা কিন্তু আমাদের প্রথমে আনার কথা ছিল, ওর প্রতি একটা মায়াও ছিল।
হ্যাঁ ওরা তো আগেই দিয়ে দিছে ভাবি, আমরা তো আনি নাই, ক্যাট প্রুফ করে নাই। আমরা নতুন বাসাটা যে ক্যাট প্রুফ করে ফেলবো আগে। ভাই এতগুলা জানালা দরজা কেমনি ক্যাট প্রুফ করবো? বারান্দা কত বড় বেডরুম এটা,
করতে হবে, করতে হবে।
আমার বেডরুমের যে মানে ওপেন ভিউটা এত জোস লাগছে।
রান্নাঘরটা, ও
রান্না বান্না কিচেন।
আমার খালি
রান্নাঘরটা এত
মাস্টার বেডের থেকে হচ্ছে গিয়া থাইটা ওপেন, ওইটা সবচেয়ে জোস লাগছে।
ফুটবল
অনেক সুন্দর। আমাদের ডাইনিং টেবিলও দুইটা দুই সাইডে সেট করতে পারবো।
ফুটবল খেলার স্পেস পায়ে গেছি, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
ও হ, আমার খেলা হলো মামা
আলিশা কি খেলতে পারবো? আল্লাহ, গাড়িগুলো কই?
গাড়িগুলো ডাইনিং টেবিলের উপরে।
আলিশা ঘুমাচ্ছে,
গাড়িগুলো আন। আলিশা লেগে গাড়ি আছে।
গাড়ি আমার আর ভাইয়ের জন্য।
আলিশাকে দেখাবো না।
আলিশার জন্য অন্য দুটা খেলনা আনছি, খেলনা নিয়ে যা।
আমি আলিশার কইতেছি তো।
না না না, আমাদের গাড়ি আমরা আলিশার জন্য আনছি।
নিয়ে এই গাড়িটা আন, ময়লাগুলো ফালাই দিব গাড়িতে।
ময়লার ময়লার গাড়ি ওইটা।
আলিশার খেলনাগুলো আনলো আসলে।
ময়লা গাড়ি নাকি?
হ্যাঁ, ওটাতে আমরা কালকে বালুতে খেলবো।
এমনিতে আমাদের একটা রিমোট গাড়ি দরকার, যেটা ময়লার লেগা যখন যে রুমে লাগে।
ও এই লোক আছে আল্লাহ, এই লোকগুলো দিয়ে যায় কি পরিমাণ খেলতো ছোটবেলায় জানো?
এই যে এটা আলিশার, এটা আমাদের বেকু।
হ্যাঁ এইগুলো দিয়ে খেলতো। ওই যে ওই ভেকু দিয়া বালু হয়ে উঠে যেত আর কি।
হ্যাঁ আমরা উঠবো, আমরা এর জন্যই আনছি।
আমি এটা লেগে আন।
হ্যাঁ আমরা বাচ্চা,
সারাদিন খেলতাম দেওয়ার সাথে।
এখন আমার সাথে বসে থাকবা। বাচ্চা তো কতদিন পালছো, এখন বাচ্চা আরেকটা হয়েছে।
ওয়াও, কত বড়।
এটাতে আমরা বালু খেলবো, তারপর খাবার দিয়ে খেলবো। পিৎজাটা এখন উঠবো এটার ভিতর।
বেগুন দিয়ে পিৎজা করে ওটাতে।
হ্যাঁ না, আমরা আমগুলো নিয়ে আসি বেকুতে,
গাড়িটা খুল।
এখনই খেলা শুরু করে দেবো।
গাছে একটু পানি দিতে হবে। ওই যে দেখ ওই কয়েন প্ল্যান্ট গুলো কেমনে একদম নিয়ে গেছে। পানি
রাজ,
থাক, কিছু না বলে অনেক ভালো হয়ে গেছে।
যেটুকু সময় তুমি থাকো পাশে,
ওইখানে রাজ আর জিহাদ আর ইরফানের বিশাল রুম হবে, কেন জানো?
মনে হয় এ দেহে প্রাণ আছে।
উঠাও, ভালো করে উঠাও, ভালো করে উঠাও।
আমার প্যান্ট শেষ।
কারণ ওরা তো ঘুমায় ড্রয়িং রুমে, যতই উপরে বেডরুম কত সুন্দর সাজানো, তারা ঘুমায় ড্রয়িং রুমে। ওইখানে ড্রয়িং ডাইনিং বিশাল, ওইখানেই ঘুমাইতে পারবে।
গাইস, তো আমরা ঘুমাই শিখ হয়ে গেছে।
এই ওই বেডরুমে একসাথে এসে তো হবে।
আসলেই তো
আমি জানি না তোমার মাইয়া আর এটা দিবা, বুঝছো?
এক রুমে দুই এসি লাগবে। এই যে এসি,
এটা ঠিক।
এইটা না হায়ারে হবে, এটা ভালো না। এটা ছোট বেডরুমে দিব না, এটা ছোট বেডরুমে দিব না, এটা
হ্যাঁ।
একটা একটা
ছোটটা হবে, বড়টা হায়ারটা বড়টা ওই বড় বেডরুমে দিব, তাহলেই হবে, ওটা ভালো।
একটা খাটের নিচে আর একটা হইলো বারান্দা।
ভাই আসো, থাক রাগ করে না, আসো। তুমি বেকুতে খেলো, আমি এটা দিয়ে তোমার আমগুলো নিয়ে আসো, ঠিক আছে?
আর ছোটবেলায় এটি দিয়ে খেলতাম, ছোটবেলায় যেগুলো দিয়ে খেলতাম।
না না না, আমি পরে যাবো।
খেলা।
চলো চলো,
দেখি আমি একটু খেলি। আচ্ছা, আমি ছোটবেলায় এটি দিয়ে খেলতাম।
এই জায়গায় গাড়ি চালাইতাম আর আমি এটাতে জাহাজ চালাইতাম।
আমিও ভালো করে বসে বসে।
জাহাজ চালাইতাম।
আল্লাহ রহমান রহিম, আল্লাহু আকবার।
গাইস আপাতত টাটা গাইস।
আল্লাহ টাকা না জানি।
গাছ কান গেছে গা।